ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো এলডিএল এবং এইচডিএল নিয়ে। এলডিএল এবং এইচডিএল কি সেটা আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। আমরা যখন কোনো ডাক্তারদের রেফারেন্সে চলে যাই, বিশেষত যাদের স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের প্রবলেমটা হয়ে থাকে, তখনই কি ডাক্তাররা যে কাজটা করে, তিনাকে একটা টেস্ট দেন। টেস্টটির নাম হচ্ছে লিপিড প্রোফাইল। এই লিপিড প্রোফাইল টেস্টের ভিতরেই অনেকগুলো উপাদান থাকলেও গুরুত্বপূর্ণ দুইটি উপাদান হচ্ছে এলডিএল এবং এইচডিএল। এই এইচডিএল, এলডিএল এবং এইচডিএল থেকেই আমরা এর রিপোর্টটা দেখে বুঝে ফেলতে পারি তার হার্ট বা স্ট্রোক বা উচ্চ রক্তচাপের ঝুঁকি আছে কিনা। সেই এলডিএল নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। প্রথমে আমরা এলডিএল এর কথাটা বলতে চাই। এলডিএল কি? This is the first, এটাকে ব্যাড কোলেস্ট্রল বলা হয়। ব্যাড কোলেস্ট্রল কেন? কারণ কোলেস্ট্রল আমাদের কিন্তু প্রয়োজন আছে। কেন প্রয়োজন? কারণ আমাদের যে সেল মেমব্রেন আছে, আমাদের শরীরে যে লক্ষাধিক কোষ রয়েছে, সেই কোষের দেয়াল তৈরি কিন্তু তৈরি করতে কিন্তু এই কোলেস্ট্রলের ব্যবহার আছে। তারপরেও এই এলডিএল কোলেস্ট্রলটা কেন ব্যাড হয়ে গেল? এই কারণেই এই কোলেস্ট্রলটা মেডিকেল সায়েন্সে ব্যাড কোলেস্ট্রল বলা হয় এই কারণে, কারণ এই কোলেস্ট্রলটার কাজ হচ্ছে রক্তের মাধ্যমে লিভার থেকে শরীরের বিভিন্ন অংশে এই কোলেস্ট্রলগুলো সে কিন্তু সাপ্লাই দিয়ে থাকে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই এলডিএল কোলেস্ট্রলকে আমরা কেন খারাপ বলবো? এই কারণে আমরা এইটাকে ব্যাড কোলেস্ট্রল বলবো, কারণ এই কোলেস্ট্রলটা কিন্তু রক্তের মানে রক্ত নালীর জমা জমা হয়ে থাকে এই এলডিএল কোলেস্ট্রলটা, যার কারণে এই রক্ত নালীগুলো কিন্তু সরু করে ফেলে এবং সরু করার কারণেই কিন্তু আমাদের রক্তের স্বাভাবিক যে চলাচল, সেই রাস্তাটা কিন্তু এই এলডিএল কোলেস্ট্রল বন্ধ করে দেয়। ফলশ্রুতিতে কিন্তু হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই কারণেই এলডিএল কোলেস্ট্রলকে আমরা ডিনোট করে থাকি ব্যাড কোলেস্ট্রল হিসেবে। লিপিড প্রোফাইলে আমরা কখন বুঝবো যে আমার এলডিএল কোলেস্ট্রলের রিপোর্টটা ভালো আছে? যখন আপনি দেখবেন আপনার লিপিড প্রোফাইল টেস্টে one hundred M G per D L, এই one hundred M G per D L বলতে বোঝায় আমরা এক ডেসিলিটারে ওয়ান হান্ড্রেড মিলিগ্রাম কোলেস্ট্রল আছে। এই লেভেলটা যদি একশোর থেকে নিচেই থাকে তাহলে কিন্তু আমরা ধরে নিব যে আপনার হার্টের বা ব্লকেজ হওয়ার সম্ভাবনা নাই বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা নাই, আপনার রক্ত নাড়িগুলোও সরু হয় নাই। কিন্তু এমন অবস্থায় যদি এই এলডিএল কোলেস্ট্রলের রেটটা যদি ওয়ান হান্ড্রেড থার্টি অ্যাবো বা এর একটু বেশি হয়ে যায়, একশো তিরিশ বা একশো ষাট বা একশো উনষাট, এরকম লেভেলের রিপোর্টটা চলে গেলে আপনি কিন্তু ঝুঁকিতে আছেন। সম্মানিত ভিউয়ার, কথা বলছিলাম লিপিড প্রোফাইলের এলডিএল কোলেস্ট্রল নিয়ে। আমি doctor Mohammad Tipu Sultan, D H M S, Dhaka, Bangladesh সরকারি হোমিওপ্যাথি বোর্ড।